আসসালামু আলাইকুম। আমি শেখ ফরাস, টাঙ্গাইল জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন ছাত্র প্রতিনিধি। আজ এখানে আমরা উপস্থিত হয়েছি গত রাতে আমার সাথে ঘটে যাওয়া একটি অ- অনাকাঙ্ক্ষিত ঘটনার সামনে তুলে ধরার জন্য। গতকাল সন্ধ্যায় সাতটা নাগাদ আমি এবং আলামিন সিয়াম ভাই শহরস্থ আগুরটাগুর পাড়া ওয়াফেল টাইমের সামনে মোড়ায় বসেছিলাম। হঠাৎ পাঁচ সাতটা বাইক এসে উম, আমার সামনে আমাদের সামনে দাঁড়ায়। তাদের মধ্যে একজন আমাকে বলে মোড়া থেকে উঠতে উঠে দাঁড়াতে এবং আরেকজন বলে ওখানে বসতে। এভাবে চার পাঁচবার আমাকে উঠতে আর বসতে বলা হয়। এই পর এই পর্যায়ে আমি উঠে দাঁড়ালে আমাকে বলা হয় দোকানের ভিতরে যেতে। আমি ভিতরে না গিয়ে দাঁড়িয়েছিলাম। হঠাৎ একজন এসে আহ, একটি মোড়া তুলে আমাকে আঘাত কর- করে সজোরে। এরপর কয়েকজন মিলে আমাকে মারতে থাকে, মাথায় আঘাত করে, আমি পড়ে যাই নিচে এবং উম, অজ্ঞান হয়ে যায়। তখন সিয়াম ভাই চাইলেও আমাকে আটকে তাদেরকে আটকে রাখ- অনেকক্ষণ মারার পর তারা আমাকে উ- উঠিয়ে নিয়ে যায় মুসলিম পাড়ায়। সেখানে আমাকে এক গলিতে এক ঘন্টা আটকে রাখে। জাবেদ ভাই আর মুন্না ভাই এই ঘটনা জানতে পেরে কোনোভাবে তাদের সাথে যোগাযোগ করে আমাকে উদ্ধার করে। এরপর আমাকে সদর হাসপাতালে নেওয়া হয়। আমি প্রাথমিক চিকিৎসা অবস্থায় থাকি। আমার ভাই স- আলোচনা করে থানায় যায় এবং একটি মামলা করে। উম, আমার উপর হামলা করেছিল প্রায় বিশ জন। তার মধ্যে আমি শনাক্ত করতে পেরেছি পাঁচজনকে। আহ, তারা হলো শিশির, হাসিব, ইনান, আরিয়ান, মুমিন এবং উম, বাকিরা অজ্ঞাত। তাদের কিছু ছবি আমি আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে দেখেছি। এতে বোঝা যায় এটি একটি পরিকল- পরিকল্পিত হামলা। আমার উপর এই অতর্কিত হামলার কারণ আমি জানি না। কাল যে ঘটনা ঘটেছে তা যে আবার পুনরাবৃত্তি হবে না তার নিশ্চয়তা কে দিবে? আমরা কোন নিরাপত্তায় শহরে স্বাধীনভাবে চলাফেরা করব। আমাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করবে কে? আজ আমার সাথে যে ঘটনা ঘটেছে তা যে আহ, আমার বাকি ভাইদের সাথে হবে না তারই বা কি নিশ্চয়তা আছে? পুলিশ প্রশাসন আহ, আম- পুলিশ প্রশাসনকে আমরা বলতে চাই, আমাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা হোক। তার সাথে এই হামলার সাথে যারা জড়িত তাদের সকলকে আহ, অতি দ্রুত শাস্তির আওতায় আনা হোক। ছাত্র সমাজ এখনো জাগ্রত আছে। যে কোনো সময় আহ, সমাজের সকল জঞ্জালের বিরুদ্ধে রুখে দাঁড়াতে আমরা সবসময় প্রস্তুত আছি। আমি আরও অনুরোধ করছি পুলিশ প্রশাসনের নিকট, অতি দ্রুত আমাদের নিরাপত্তার নিশ্চিতের পাশাপাশি এই ঘটনায় জড়িত প্রত্যেককে আইন আইনের আওতায় আনা হোক এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক। ধন্যবাদ সকলকে। ধন্যবাদ অর্থে শেখ ফরাস, ছাত্র সমন্বয়ক, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, টাঙ্গাইল জেলা। আমার সামনে মানে অ- পাঁচ সাতটা বাইক নিয়ে আইসা অতর্কিতভাবে আর কি হামলা করে। পরিকল্পিত, এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটা পরিকল্পিত পরিকল্পিত হামলা।
পরিকল্পিত হামলা কে করতে পারে?
এটা আমি এখন তো আমি তো দেশের জন্য কাজ করতেছি, কা- নিষি- নিষিদ্ধ সংগঠনের বিরুদ্ধে কথা বলছি, ন্যায়ের পথে কথা বলছি। আমার অনেক শত্রু থাকতে পারে, এখন তারাই করতে পারে। এখন আমি তো আর চিহ্নিত শত্রু থাকলে তো অবশ্যই আমি তাদের চিনতে পারতাম।
তা আপনি গেস করতে।
যে এরা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ছাত্রলীগের নেতা কর্মী।
হ্যাঁ, নিষিদ্ধ ঘোষিত মানে ওনাদের ছবি আমি, হ্যাঁ আমি বলি ওনাদের ছবিগুলা মানে আমি কিছু জায়গা থেকে জোগাড় করেছি, ওই ছবিগুলাতে ছাত্রলীগের কিছু নেতাকর্মীদের সাথে ওনাদের ছবি আছে। যেমন এই শিশিরের ছবি আমি আছে, আমার ফোনে আছে, আমি ওইগুলো আপনাদের দেখাতে পারবো।
আচ্ছা
মিলে কালকে রাত্রে থানায় এই পাঁচজনের বিরুদ্ধে এবং অজ্ঞাত কিছু নামের বিরুদ্ধে মামলা করা হয়।
অভিযোগ মনে হয় দিচ্ছেন, মামলা মনে হয়।
মামলায় আমি এরকম কোনো ঘটনার শিকার হইনি, কালকেই প্রথম।
আচ্ছা, ইয়ে
এই থানায় যাই, এই আমাদের উপরে যে ষোলো তারিখ থেকে যে হামলা করাগুলা হামলাগুলো হয় ষোলোই জুলাই থেকে, তাদের বিরুদ্ধে হচ্ছে মামলা হয়। এই মামলার দায়ের কিন্তু আসামিদের আমি ধরতে বলি, প্রশাসন কোনো গুরুত্ব দেন আমাদের কথায়।
আপনি কাকে ধরতে বলেন, থানার ওসি কে না কাকে?
হ্যাঁ, ওসি সহ সকল পুলিশকেই বলে, মানে আমি যাদের চিনি পুলিশ, আমি তো থানায় এখন আমাদের আগে এরকম ভাবে যাওয়া ছিল না, এখন ছাত্র প্রতিনিধি কাজে আমাদের থানায় যেতে হয়।
তাতে কি ওসি সাহেব রেসপন্ড করে না?
কিছু কিছু রেসপন্স পাই, কিছু কিছু পাই না।
যেমন কি রেসপন্ড পাইছেন আপনি?
মানে যে এর আগে কিছু আসামি ধরা হয়েছে, আবার এই যে এখন কিছু আসামি ধরা হচ্ছে না বা তারা ধরতে পারছে না,
আচ্ছা, তারা ধরতেছে না, আপনার সবাই মিলে পুলিশ সুপারের সাথে যোগাযোগ করতে পারবেন।
চেষ্টা করছে হয়তো পারছে না। হ্যাঁ অবশ্যই, আমরা এর আগে একবার বৈঠক করেছিলাম,
হ্যাঁ,
গত পুলিশ মানে সাবেক পুলিশ সুপার যখন ছিল টাঙ্গাইলে, তাদের সাথে আমরা একবার বৈঠক করেছিলাম এইটা নিয়ে।
যে এসপি যেটা আসছে তার সাথে বৈঠক করেন।
হ্যাঁ অবশ্যই আমরা এটা এখন করব।
না, আমরা আপনারা সামষ্টিক সামষ্টিক নিরাপত্তা পাচ্ছেন, এটা আমি।